لبيك اللهم لبيك.
আপনারা শুনলেন যে মুফতি আমির হামজা বক্তব্য দিল যে বিনা অজুতে কোরআন শরীফ পড়া যাবে, স্পর্শ করা যাবে। তো বিনা অজুতে কোরআন শরীফ স্পর্শ করা এবং পড়া যাবে এই বলে বক্তব্য মুফতি আমির হামজা বললেন, আপনারা শুনলেন। তো তিনার কথা আপনারা যারা গ্রহণ করেছেন তাদেরকে প্রত্যেককে বলবো যে কথাটা একদমই ভুল কথা বলেছে। তো তার বক্তব্য শুনে মনে হচ্ছে সে একদমই মাতাল হয়ে গিয়েছে, মনে হচ্ছে তার তারগুলো, মাথার তারগুলো একবার কেটে গিয়েছে। কারণ বিনা অজুতে কোরআন শরীফ স্পর্শ করা, কোরআন শরীফ পড়া যাবে বলে ফতোয়া দিচ্ছে। আর কিছু ও নিজে মাতাল, কিছু আবার তার সঙ্গে তার কাটা মাতাল কিছু ভক্ত হয়েছে, তারাও মানে কি যে আমির হামজাকে তারা সাপোর্ট করছে। তা আমি বলবো যে বিনা অজুতে কোরআন শরীফ পড়া যাবে না, এই সম্পর্কে দলিল তরিকুল ইসলাম ফুরফুরা শরীফে পীর মুজাদ্দুজ্জামান আবু বাকর সিদ্দিক রহমাতুল্লাহ আলীহের খলিফা শাহ সুফি নিসারুদ রহমাতুল্লাহ আলীহের তেনার লিখিত কেতাব এই তরিকুল ইসলাম। এই তরিকুল ইসলাম এই কিতাবের মাধ্যমে পাওয়া যায় যে বিনা অজুতে কোরআন শরীফ পড়া এবং স্পর্শ করা যাবে কিনা, কোন কোন বিষয়গুলো বিনা অজুতে স্পর্শ করা যাবে না, এগুলো একটু জানবো। তো আশা রাখছি প্রত্যেকেই আপনারা ভিডিওটা দেখছেন, একটা লাইক তো অবশ্যই দেবেন। ভিডিওগুলো আপনারা প্রত্যেকে দেখুন, দেখলে খুবই ভালো হয়, আপনারা সঠিকটা বুঝতে পারবেন। তো তরিকুল ইসলাম এই কিতাবের মাধ্যমে এখানে লেখা হয়েছে যে পৃষ্ঠা নাম্বার হলো 49 পৃষ্ঠা, বুঝলি? এই 49 পৃষ্ঠায় বলেছে যে নাপাকি অবস্থায় বা বিনা অজুতে কোরআন শরীফ পড়া যাবে কি না। বিনা অজুতে বা নাপাকি অবস্থায় যে এখানে কোরআন শরীফ পড়া যাবে কি না, প্রশ্নর উত্তর দিয়েছেন শাহ সুফি নিসারুদ রহমাতুল্লাহ আলীহে, যে আল্লাহর অলির কথা বলছি সে এই জাহেল আমির হামজার মতো তিনি আলেম ছিলেন না, তিনি যে ইলমে জাহির ইলমে বাতন অর্জন করে একজন আলেম এবং নবী দেখা আলেম, নবীর সঙ্গে দিদার করেছে, সেই আলেমের কিতাব থেকে হাওয়ালা দিচ্ছে।
তো এখানে যে কিতাব তিনি বলেছে মারাকিল ফালা কিতাবে হতে প্রকাশ, বিনা অজুতে নাপাক অবস্থায় কোরআন শরীফ স্পর্শ করা হারাম। কিন্তু এখানে কি বললেন যে বিনা অজুতে কোরআন শরীফ স্পর্শ করা হলো কি হারাম। কোথায় আছে? মারাকিল ফালা। তাহলে মারাকিল ফালা এই কিতাবের মাধ্যমে আমরা পেলাম যে বিনা অজুতে কোরআন শরীফ পড়া হলো হারাম, পড়া চলবে না। এবং শুধু তাই নয় যে এখানে বলা হলো যে বিনা অজুতে, এখানে বলেছে বিনা অজুতে আরও অনেক কথা বলা হয়েছে, আরও অনেক কথা বলা হয়েছে, সেগুলো আপনাদের কাছে আমি মানে প্রকাশ করব। যে বিনা অজু নাপাক অবস্থায় কোরআন শরীফ স্পর্শ করা হারাম, গিলাফ সহিত স্পর্শ করা জায়েজ। কিরূপ গিলাফ মানে সহিত স্পর্শ করা জায়েজ আছে কিনা? তাহলে এখানে যদি কোরআন শরীফে যদি গিলাফ যদি থাকে তাহলে সে মানে বিনা অজুতে লাগতে পারবে কিনা? তো বলছে ফতোয়া আলমগীর কিতাবে লিখিত আছে কোরআন শরীফ যদি এইরূপ গিলাফের মধ্যে থাকে যে আলগা কাপড় দ্বারা বা চামড়া দ্বারা আবৃত বা থলির মধ্যে আছে, স্পর্শ করতে পারে, কিন্তু কাপড় চামড়া কোরআন শরীফের সহিত সেলাই করা যদি থাকে তাহলে আঠার দ্বারায় আটকানো থাকলে স্পর্শ করতে পারবে না। এবার হায়েজ নেফাসওয়ালি প্রতি সেও কিন্তু স্পর্শ করতে পারবে না। তাহলে এখানে স্পর্শ করতে পারবে না। তাহলে এখানে বললেন কোরআন শরীফ আয়াত না লেখা স্থানে কাগজ বা হাসিয়া মানে মধ্যস্থ সাদা কাগজ স্পর্শ করা যাবে কিনা? বলে না, জায়েজ না, হারাম। তাহলে এখানে মানে বিনা অজুতে স্পর্শ করা চলবে না। এবার বলছে যে বিনা অজুতে স্পর্শ করা জায়েজ কিনা? যে না, বিনা মানে গিলাফে স্পর্শ করা হচ্ছে হারাম, এই স্পর্শ করা চলবে না। তাহলে এখানে প্রত্যেকটা জায়গাতে তিনি লিখেছেন যে না, এগুলো বিনা অজুতে মানে স্পর্শ করা চলবে না। এবং শুধু তাই না, আমরা আরও দেখব যে বিনা অজুতে বা নাপাকি অবস্থায় কি কি কাজ করা হারাম। তো এখানে বললেন যে পাঁচটা কথা বললেন। এক নম্বর নামাজ পড়া, কোরআন শরীফ আয়াত পড়া, কোরআন শরীফ স্পর্শ করা, মসজিদ দাখিল হওয়া, আল্লাহ তওয়াফ করা। তাহলে নাপাক অবস্থায় পাঁচটা জিনিস অজুতে, বিনা অজুতে কি কোনো কাজ করা হারাম আছে? মারাকিল ফালা কিতাবে আছে তিনটে জিনিস মানে কাজ করা হারাম: নামাজ পড়া, বিনা গিলাফে কোরআন শরীফ স্পর্শ করা, কাবা ঘর তওয়াফ করা। তাহলে নাপাক অবস্থায় পাঁচটা আর বিনা অজুতে হচ্ছে তিনটি। তাহলে এখানে বিনা অজুতে স্পর্শ, কোরআন শরীফ স্পর্শ করা, কোরআন শরীফ পড়া, এইগুলো মানে কি যে কোরআন শরীফ স্পর্শ করা চলবে না, কিন্তু এগুলো পরিষ্কারভাবে নিষেধ কথা বলা হয়েছে। তাহলে আশা রাখছি আপনার প্রত্যেকে বুঝতে পারলেন যে মুফতি আমির হামজা যে কথা বলেছে সেটা একদমই চলবে না। তাহলে বিনা অজুতে কোরআন শরীফ পড়া, স্পর্শ করা এগুলো চলবে না, এগুলো হারাম, এগুলো একদমই চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে বোঝার, সঠিক আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।